শুভ সকাল বন্ধুরা, আমি জেনিফা, আমার ইউটিউব পরিবারকে জানাই আরও একবার স্বাগত। আশা করি যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও আমার পরিবারে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে রবিবার সকাল দশটা। আজকে অনেক কাজ আছে। রবিবার মানেই বাঙালির একটু ঘোরাফেরা, তার সাথে বাড়তি অনেক কাজ। দেখতে দেখতে ভাইয়ের বিয়ের দিন কিন্তু এগিয়েই আসছে, তাই সকাল সকাল কাজ কাম গুছিয়ে তাড়াতাড়ি একটু বার হতে হবে। আজকে আনামকে নিয়ে যাবো একটু পার্লারে। ঈদের সময় না ওর চুলটা কাটা হয়নি। ঈদের সময় পার্লারে এত ভিড় থাকে যে একটু মানে যে বলবো চুলটা এদিকে একটু ঠিক করে দিন, ওদিকে একটু ঠিক করে দিন, তখন কিছুতেই কথা শোনে না, কারণ অনেক ভিড় থাকে, আরও সব কাস্টমারদের দেখতে হয়। তো একটা কাস্টমার নিয়ে পড়ে থাকলে তো হয় না, না তাদেরও কোনো দোষ নয়। তো আমি তাড়াহুড়ো করে রান্না বান্নাগুলো করে নিচ্ছি। আজকে তেমন কিছু রান্না করিনি, তেমন কিছু রান্না করিনি বললেও ভুল হবে, রান্না তো করতে হবে। আসলে পেট তো শুনবে না। তেমন কিছু রান্না করিনি বলতে রবিবার দিন যেমন একটু বেশি আয়োজন হয় অন্যান্য দিনের থেকে, সেই তুলনায় বলছি আজকে তেমন খুব একটা রান্না করে উঠতে পারিনি, কারণ আজকে অনেক কাজ আছে। আজকে রবিবার, আনামকে নিয়ে আবার একটু মেলাতেও যেতে হবে। ঈদ থেকে না ওকে নিয়ে ওর আব্বু মেলায় যায়নি, মানে মেলায় গিয়েছে, ওর আব্বুর সাথে যায়নি, ওর ফুপ্পার সাথে গিয়েছে, কিন্তু ওর আব্বু নিয়ে যেতে পারেনি, মানে ওর আব্বুও তো বিজি থাকে। আর অন্যান্য দিনগুলো আনামেরও পড়াশোনা থাকে, যেহেতু এখন ঈদের সময় ছুটি চলছে, এই শনিবার দিন থেকে ওরও সব স্কুল টিউশন সবই চালু হয়ে গিয়েছে, তাই ওর আব্বু বললো রবিবার দিন, আজকে রবিবার দিন আজকে আমি একটু ফ্রি আছি, আজকেই তোকে মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আমি বললাম আমি বা কেন বাদ যাব, আমি বা কী দোষ করেছি। তোর আব্বু বললো ঠিক আছে তুমিও চলো। আনামকে নিয়ে বেরিয়ে পড়েছি পার্লারের উদ্দেশ্যে। আসলে শুধু আনামের যে চুল কাটানো আছে তা কিন্তু নয়, আমারও টুকিটাকি কাজ আছে পার্লারে, তাই দুপুরের খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়লাম। আসলে কি বলুন তো, দুপুরের দিকটা না পার্লার একটু খোলা থাকে। আমি আগে থেকেই ফোন করে জেনে নিয়েছিলাম, বলেছে হ্যাঁ এখন ফাঁকা আছে চলে আসুন। তো সেই কারণেই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আনাম আর আমি বেরিয়ে পড়েছি।
আনামকে বলেছিলাম যে ঈদের সময় চুল কাটতে হবে না, কিছুদিন পরেই তো মামাজির বিয়ে আছে, তো মামাজির বিয়ে কিছুদিন আগে তোমাকে চুলটা কাটিয়ে দেবো। আর তা না হলে ঈদের সময় কিন্তু তাড়াহুড়ো করে জাতা মাতা করে কেটে দেবে, তখন কিন্তু তোমাকে সেটাই নিতে হবে, তখন তোমাকে কাঁদলে চলবে না। ও তখন মেনে নিয়েছিল, বলেছিল ঠিক আছে মামাজির বিয়ের আগেই আমাকে কেটে দেবে, ঈদের সময় আর চুল কাটবো না। এই যে দেখুন প্রথমে আগে ওর চুলটা সেট করে নিচ্ছে, তারপরে কিন্তু চুলটা কাটবে। আমি কিন্তু আগে থেকেই বলে দিয়েছি খুব একটা ছোট করবেন না, বেশি ছোট করলে কি বলুন তো আনাম এই পার্লারে তো কিছু বলবে না, তারপর ঘরে গিয়ে কান্নাকাটি শুরু করে দেবে, তখন আমি পড়ব মহাবিপদে। এমনটা না অনেক সময়ই হয়েছে, তাই আগে ভাগেই আমি বলে দিয়েছি একদম কিন্তু একটু একটু করে কাটবেন। অথচ আনাম চুল কাটবে কিন্তু বেশি ছোট হলে চলবে না। পার্লারের দিদিগুলোকেও আগে থেকে সেইভাবেই বুঝিয়ে দিয়েছি যে বেশি ছোট করবেন না, ছোট করলে আপনারা তো কেটে দেবেন, তারপর বাড়িতে গিয়ে আমাকে এখন এক সপ্তাহ প্রায় দুই সপ্তাহ পনেরো দিন মতন আমাকে পেরেশান হয়ে থাকতে হবে ওর চুল নিয়ে। যে কোনো জিনিস নিয়ে চুলের বাহানা নিয়ে কান্নাকাটি শুরু করে দেবে। কোথায় তার স্কুলের টিফিন পছন্দ হবে না, তার সাথে চুলটা যুক্ত হয়ে যাবে। কোথায় তার চিপস খেতে ইচ্ছা করবে, আমি বারণ করব, তো তো সেটা চলে যাবে চুলেতে, তারপরে চুল নিয়ে বসে পড়বে কান্নাকাটি করতে যে তুমি আমার চুলটা ছোট করে দিয়েছো। আনামের চুল কাটার সময় হলে না ভয় করে, ভীষণ ভয় করে। আবার দু তিন মাস অন্তর চুলটা না একটু কাটলেও হয় না, নষ্ট হয়ে যায় নিজের দিকে। তো ডগাগুলো একটু করে তো অল্প করে কাটতেই হয়। তবে এবারে কিন্তু কোনো ঝামেলা করেনি, আর কিন্তু খুব একটা চুল ছোটও করেনি, যেমন বলেছিলাম তেমনই কেটেছে, একেবারে অল্প অল্প করে কেটেছে। সামনে একটু হালকা করে লক্স কেটে দিতে বলেছিলাম, তো সেটাই কিন্তু কেটে দিয়েছে। বলেছিলাম খুব একটা ছোট করবেন না, আবার স্কুলে যাই যেহেতু তো অসুবিধা হতে পারে। তো ঠিক আছে, যেমন কেটেছে আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল। আনামকে খুব সুন্দর মানিয়েছে চুলটা। আনামের হেয়ার কাটিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কিন্তু ভালোবাসা দিতে ভুলবেন না বন্ধুরা। আনামের কিন্তু হেয়ার কাটিং হয়ে গিয়েছে, আর ওর চুলটা যে একেবারে অল্প অল্প করে কেটেছে তো সেটাতেও ভীষণ খুশি, সেটার মুখের হাসি দেখে কিন্তু বুঝে যাচ্ছে। আর আমিও কিন্তু অনেকটা টেনশন ফ্রি হলাম। যখন ওর চুল কাটে না আমি ভীষণ ভয়ে ভয়ে থাকি, এই হয়তো কাঁদতে শুরু করলো যে আমার চুলটা অনেক ছোট করে দিয়েছে, তখন তার কিছু করারও থাকে না চুল কাটার পরে। যাক বাবা, এবারে তেমন আর কিছু অসুবিধা করেনি। এবারের হেয়ার কাটিংটা না ওর ভীষণ পছন্দ হয়েছে। একটা জুতোও নেওয়ার ছিল, কিন্তু জুতোর দোকানে এসছি কিন্তু তেমন খুব একটা পছন্দ হয়ে উঠলো না, তো এদিক সেদিক একটু দেখে তারপরে বাড়ি চলে গেলাম। আর দুপুর টাইমে পার্লারে এসেছিলাম বলে না অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে।
পার্লার থেকে এসে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে কিন্তু সন্ধ্যেবেলা আমরা বেরিয়ে পড়েছি। এই যে দেখুন দুই বোনে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছে মেলার উদ্দেশ্যে। আমাদের পুচকিটার না যাওয়ার কথা ছিল না মেলায়, ওর মা মানে আমার যা আমাদের পুরাতন বাড়িতে যাওয়ার কথা ছিল, আমার শাশুড়ি আর আমার যা। তো সেই কারণে আনামের কাকিমা বলেছিল যে না থাক, ইসরাতকে নিয়ে যেতে হবে না। আর আনাম তো ওকে না নিয়ে যাবেই না। উপরে এসে আমাকে বলছে ইসরাতকে না নিলে আমার একটুও ভালো লাগবে না, তুমি কাকিমাকে বলো যেন ইসরাতকে পাঠাই। ফের আমি গিয়ে বলতে যে ওকে রেডি করে দে, ওকে নিয়ে যাই, তা নাহলে ওর আপা যেতে চাইছে না। তারপরে বলতো ওর মা রেডি করে দিল। আসলে কি বলুন তো, বাচ্চাদের এই দুষ্টু মিষ্টি মানে মানে ওদের হারকাতগুলোই না ভালো লাগে, তাই না? আসলে ওর মা পাঠাতে চাইছিল না এই কারণে যে মেলায় এত ভিড় যে কি বলবো। দুদিন আগেই ওর মায়েরা এসেছিলো, মানে আমার জায়েরা এসেছিলো, তো ওরা মেলার ভিতরে যেতেই পারেনি। সেই কারণেই বলছিল ইসরাত অনেক ছোট, তো ও কিন্তু কোলে কোলে ঘুরবে, ওকে কোলে কোলে নিয়ে ঘুরলে তোমাদেরই কষ্ট হবে। সেই কারণেই ওর মা কিন্তু বারণ করছিল। সেদিকে আনাম যেহেতু রাজি না, তো কী করার, বললাম ঠিক আছে ওকে কোলে কোলে নিয়ে ঘুরবো, আমি একটু নেবো, ওর বড় আব্বু একটু কোলে নেবে, সে ঠিক ম্যানেজ হয়ে যাবে বলতে তারপর আমি রেডি করে দিয়েছে। তবে মেলাতে এসে না দেখছি খুব একটা ভিড় নেই, যেহেতু এক সপ্তাহ হয়ে গিয়েছে সেই কারণে হয়তো ভিড়টা একটু কমেই গিয়েছে। মানে মোটামুটি খুব একটা ভিড়ও বলবো না, আর খুব যে ফাঁকা ফাঁকা সেটাও বলবো না, মোটামুটি মানে হেঁটে হেঁটে যাওয়ার মতো। আর ঈদ থেকে এক সপ্তাহ পর্যন্ত না একদম পা দেওয়া যায় না এই আমাদের বাঁকড়ার মেলার। এটা ভীষণ বড় মেলা, তো এখানে এত রাইড বসে যে কি বলবো। আমার না রাইড চাপতে ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি রাইড চাপতে, কিন্তু কী করবো আপনাদের দাদাভাই সে পুরোই আমার উল্টো, তার নাকি এগুলো দেখেই মাথা ঘোরে, চড়া তো দূরের কথা। তো সেই কারণে বিয়ের পর থেকে না আমার খুব একটা রাইড চাপা হয় না। একা একা কি আর এই রাইডগুলো চাপা যায় বলুন? একা একা চাপতে ভালোও লাগে না আর চাপাও যায় না, দুইজন হলে বেশ ভালো লাগে। বিয়ের আগে আমার বোনেদের সাথে আসতাম, বন্ধুদের সাথে আসতাম, তো সবাই মিলে এসে খুব হই হুল্লোড় করতাম, সব রাইড চাপতাম, প্রত্যেকটা গুনে গুনে রাইড চাপতাম, একেবারেই ছাড়তাম না। আর এইসব রাইডগুলো দেখে যে আমার এত লোভ লাগছিল কি বলবো। তাই ভাবলাম রাইড চাপা হবে না তো কী হয়েছে, একটু ভিডিও করে নিই, তাহলে আপনাদের সাথেও শেয়ার করতে পারবো আর আমারও দেখে ভীষণ ভালো লাগবে। আর এই রাইডটা এটা আমি প্রথমবার দেখছি, প্রথমবার দেখছি বললে ভুল হবে, ফোনে দেখেছি কিন্তু ফেস টু ফেস এই প্রথমবার দেখলাম। এটা বাচ্চাদের, বড়দের নয়। বেশ বাচ্চারা মানে ভিতরে বেশ আনন্দ করছে জানেন তো। আনাম এইটা চাপবো বলে অনেক জেদ করছিল, কিন্তু আমিই বারণ করলাম। আসলে কি বলুন তো, পানি যেহেতু অল্প আছে সেই দিক দিয়ে কোনো ভয় নেই, কিন্তু কোনোভাবে যদি একটু পড়ে যায় না পুরো জামা কাপড় ভিজে যাবে, আর ওর জন্যে আমরা আর মেলাটাই ঘুরতে পারবো না। আর মেলা ঘোরা কিন্তু এখন অনেক বাকি আছে, আমাদের বাঁকড়ার এই মেলাটা বিশাল বড়।
আর ও উঠলে ইসরাতও তো জেদ করবে, ও তো একেবারেই বাচ্চা, তো ওকে তো একদমই তোলা যাবে না। তো ওর জন্যই ওকে বললাম বাবু তুমিও ওঠো না, তাহলে তো ইসরাতও কাঁদবে তোমার সাথে যাবে বলে। ও বললো ঠিক আছে। তারপরে এখানে চলে এলাম, এই যে ছোটো ছোটো এরোপ্লেন মানে জিপ গাড়ি আছে, এগুলোইতে বললাম এটা তুমি চাপো, তাহলে ইসরাতও চাপবে, দুজনেরই কোনো অসুবিধা নেই। আর ওইটা যেহেতু মেশিনে না, হাত দিয়েই ঘোরানোর, তো ইসরাত যদি ভয় করে ওকে হাত দিয়ে থামিয়ে আবার নামিয়েও নেওয়া যাবে। আর এদিকে আমি ময়ূরটাকে দেখছিলাম, ময়ূর বলেন আর নৌকা বলেন যেটাই বলেন না কেন, আমার কি ভালো লাগছিল, যেন মনে হচ্ছিলো কেউ যদি আমার সাথে একটু ওঠে তাহলে কি ভালোই না লাগতো, তাহলে আমারও একটু চাপা হতো। আনাম আর ইসরাত কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, ওরা এরোপ্লেনে উঠবে বলে। দশ পনেরো মিনিটের জন্য কিন্তু ও আনাম আর ইসরাতও পাইলট হয়ে গিয়েছিল, ওরা এবারে প্লেন চালাবে। মেলাতে এসে একটু রাইড না চাপলে হয় বলুন তো? আমার তো মানে আমি মেলার মধ্যে না এদিক সেদিক মানে আমার চেনা জানা কাউকে খুঁজছিলাম, যেহেতু এটা আমার বাপের বাড়ির একদম পাশেই, তো সেই কারণেই কাউকে খুঁজছিলাম যে চেনা জানা কারোর সাথে যদি দেখা হয় তাকে বললাম চল দুজন মিলে একটু রাইড চাপি, তাহলে আমারও চাপা হতো তার সাথে সাথে। তো কাউকেই দেখতে পেলাম না। আমাদের সাথে তালে তাল মিলিয়ে আমাদের পুচকিটাও কিন্তু সবই খাচ্ছিলো একটু একটু করে, অথচ এর বেলায় ওর কিন্তু একটুও ঝাল লাগছিল না। আর বাড়িতে তরকারিতে একটু ঝাল হয়ে গেলে না আর খাবে না, খালি বলবে ঝাল ঝাল বলে পানি খেয়েই পেট ভরিয়ে নেবে। অথচ মোমোতে কত ঝাল থাকে বলুন। আর এদিকে আনামও কিন্তু মোমোর ভিতরের পুরটা কিন্তু খেতে পারে না, ভিতরের পুরটা বার করে বাইরের ঝালটা খাইও। এদিকে ইসরাতের মানে একটু ঝাল লেগেছিলো, তো আমি নিজে থেকেই বললাম বাবু একটু পানি খাও, তো দিতে ও কিন্তু পানিটা খেয়ে নিল। আসার সময় কিন্তু ওর মায়ের থেকেই নিয়ে এসেছিলাম যে যে ইসরাতের সিপারটা দিয়ে রাখ, তাহলে কি বলুন তো পানির বোতলে করে পানি খাওয়াতে গেলে না প্রায় সময় জামাটা ভিজে যায়।
মোমো কিন্তু আমি খাইনি। এদিকে আমি চলে এসেছি ঘুগনির স্টলে। মেলায় এসে ঘুগনি ফুচকা খাবো না সে কি হয়? আর ফুচকার থেকেও বেশি না আমার ঘুগনির প্রতি আকর্ষণ। এই যে দেখুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি বেশি করে, আর বেশি করে টক দিয়ে আমি ঝাল ঝাল করে ঘুগনি খেয়ে নিলাম। মেলার ঘুগনিটা বেশ দারুণ মজা ছিল। আনাম তো ঘুগনি খাবে না, তাই ও চলে এসেছে আইসক্রিম স্টলে। আমরাও ঘুগনিগুলো হাতে করে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন আনামের আইসক্রিমের ভিডিও করবে বলে এখানে কত খালি ভিড় হয়ে গিয়েছে, সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। আমি একটু ভিডিও করে নিলাম। আর এটা যে আনাম প্রথম এই আইসক্রিমটা খাচ্ছে তা কিন্তু নয়, দীঘায় গিয়েও কিন্তু ও এটা খেয়েছিল। তার সত্ত্বেও কিন্তু ওর আরও একবার শখ যে আমি এই আইসক্রিমটাই খাবো। এগুলো কী বলুন তো, বাচ্চাদের এটা একটু শখ। এই যে দেখুন কত খালি ভিড় হয়ে গিয়েছে আর সবাই কিন্তু ভিডিও করছে। আর এদিকে না ইসরাত কিন্তু অবাক হয়ে দেখছে যে কি ব্যাপার, আপাকে কি আইসক্রিমটা দেবে না, ও কিন্তু হাঁ হয়ে দেখছে এক নাগাড়ে। শেষমেশ ড্রাগন ট্রেনটাই চড়া হলো, তাও আবার আনামের জন্যে। আনাম বলল যে এই ট্রেনটা চড়বো চলো আম্মি। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে চড়া যাবে। ওকে আমি বলছিলাম যে আরও যেসব রাইডগুলো আছে না, ওকে বলছিলাম যে ওগুলো চড়তে পারবে? ও বলছিল না বাবা আমার খুব ভয় করবে, তো আমি এটাই চড়তে পারবো, তাহলে চলো এটাই চড়ি। তো আমি বললাম ঠিক আছে চলো। ইসরাতকেও নিয়ে উঠবো ভাবছিলাম জানেন তো, কিন্তু খুব ভয় করছিলো যে ও উঠে ভয় করবে নাকি, কিন্তু উঠে ও তো দেখছি আমাদের থেকেও বেশি সাহসী।
পুরো মেলাটাই কিন্তু ঘোরা হয়ে গিয়েছে। এবার আমরা চলে এসেছি কিছু কেনাকাটা করবো বলে। প্রথমে আমার একটা ব্যাগের না ভীষণ প্রয়োজন, ব্যাগগুলো সাইড ব্যাগগুলো পুরাতন হয়ে গিয়েছে, তো সেটাই কিনবো বলে দেখছিলাম, তেমন ব্যাগ পছন্দ হলো না। তারপরে চলে এসেছি মেলায়, যেমন যে সমস্ত জিনিসগুলো থাকে সবই আছে। আমি যে মেন উদ্দেশ্যে এসেছিলাম, আমি ওই যে আর্টিফিশিয়াল ফুলগুলো হয় না, ওগুলো কিনবো বলে, কিন্তু পুরো মেলাটাই তন্ন তন্ন করে খুঁজেও একটাও ফুল পেলাম না। মেলায় অনেকক্ষণ থেকে ঘোরাফেরা করছি, তো সেই কারণে না গলাটা একটু শুকিয়ে গিয়েছে। ভাবছিলাম প্রথমে যে পানি কিনবো, পানি খাবো, তারপরে এই মকটেলটা দেখে ভাবলাম মকটেলই একটা কিনি। তো আনামও প্রথমে চুজ করছিল কী নেবে, ও প্রথমে একটা লস্যি নিল, তারপর লস্যিটা আমাকে দিয়ে ও একটা ব্ল্যাক কালার কোল্ড ড্রিঙ্কস নিল। এগুলো কোল্ড ড্রিঙ্কস নয়, ওই মকটেল, ভিতরে একটু জেলি জেলি মতন কি সুন্দর কি দেওয়া রয়েছে, বেশ ভালোই খেতে ভালোই লাগলো। এদিকে দেখি বানারস পান, তো পানটা আর খাইনি, দেখে বেশ ভালোই লাগছিলো তাই একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখুন মেলার রেস্টুরেন্ট, বিশাল বড় কিন্তু রেস্টুরেন্ট হয়েছে, এটা মেলার ভিতরকার। দুই বোনে মেলায় যতক্ষণ ছিল খালি একটার পর একটা খালি বায়নাই ওদের বেড়েই চলেছে। এইদিকে কিন্তু দুই বোনের বেশ কিছু খেলনা কেনা হয়ে গিয়েছে অলরেডি, হাতে একটা বেলুনও ধরে আছে, ওটা ইসরাতের। তার সত্ত্বেও আবার আনাম যে তাসটা দেখেছে, বলছে তাসটা কিনবে। আর ইসরাতও তার পছন্দের একটা খেলনা দেখতে পেয়েছে, তো সেটাকে নিয়ে টানাটানি। দুই বোনে দুটো খেলনা নিয়ে এবার আমরা বাড়ির পথে ফিরব। অনেকটাই রাত হয়ে গিয়েছে, আমরা মেলাতে এসেছিলাম সাড়ে সাতটার দিকে, এখন বাজে প্রায় নটা চল্লিশের মতো। তো বাড়ি যেতে যেতে অনেকটাই সময় লাগবে, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। তো বললাম এবারে বেরিয়ে চলো। তো এটা আমরা পিছনের গেট দিয়ে বার হচ্ছিলাম, কারণ সামনের গেটে না ভীষণ ভিড়, ওখানে বার হতে হতেই কম করে আমাদের দশ মিনিট লেগে যাবে।
চলো।
এই লাইটিংগুলো দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমার বাড়ির পাশে। এই লাইটিংয়ের ভিডিও কিন্তু আমি আগের ভিডিওতেও দিয়েছি। তো বাড়ি প্রায় চলেই এসেছি। আর ওই যে একটু আগে যে ভূতটা দেখালাম, ভূতটা কিন্তু আমি দেখিনি, তাই আপনাদের দাদাভাই দাঁড় করালো স্পেশালি আমার জন্য যে এই যে এই ভূতটার কথাই বলছিলাম। তো বলছিল বাচ্চারা দেখে ভীষণ কিন্তু ভয় করছে, খুব দারুণ করেছে। আর সত্যি তাই, দেখে বেশ ভালো লাগলো। আজকে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন বন্ধুরা।